নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে কোনো রকম চালের গুঁড়ো বা কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই শুধুমাত্র সুজি দিয়ে পারফেক্ট ফুলকো নরম তুলতুলে পোয়া পিঠে বানানোর রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। তো সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন, আজকের এই পোয়া পিঠে বানানোর জন্য নিয়ে নিয়েছি সুজি, আর মেজারমেন্ট করার জন্য নিয়েছি একটা কাপ। আমি এখানে চায়ের কাপ নিয়েছি, আপনারা যে কোনো কাপ বা বাটি নিয়ে নিতে পারেন। এরপর একটা মিক্সিং জারে নিয়ে নেব 3 কাপ পরিমাপে সুজি। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আর ওই একই কাপের পরিমাপে দিয়ে দেব 1 কাপের থেকে কিছুটা পরিমাণ বেশি চিনি। আপনারা মিষ্টিটা যে যেরকম পছন্দ করেন সেই পরিমাপে দিয়ে দেবেন। দিয়ে একসঙ্গে গুঁড়ো করে নেব। সুজি আর চিনি একসঙ্গে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। এরপর এটা একটা বাটিতে ঢেলে নেব। আর এই সুজির সাথেই এড করে দেব ফ্লেভারের জন্য কিছুটা পরিমাণ মৌরি, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ ভাজা বাদাম। আপনারা এখানে কিশমিশেরও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে শুধু বাদামই দিয়েছি। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেব 1 চিমটে পরিমাণে লবণ।
এরপর ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি হাত সোয়া গরম জল। এই পিঠেগুলো বানানোর জন্য জল খুব বেশি গরম বা একদম ঠান্ডা হলে ঠিকঠাক হবে না, তাই জলটা অবশ্যই চেক করে নেবেন যেন হাত ছোঁয়া গরম হয়, তাহলেই পিঠেগুলো একদম পারফেক্ট হবে। তো এরপর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। একসঙ্গে খুব বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার রেডি করে নেব। যে কোনো পোয়া পিঠে বানানোর ক্ষেত্রে ব্যাটারটাই কিন্তু আসল। ব্যাটার যদি ঠিকঠাক না হয় তাহলে কখনোই পোয়া পিঠে পারফেক্ট হবে না, তাই ব্যাটারটা অবশ্যই ভালোভাবে বানাতে হবে। আর এই যে দেখুন, অল্প অল্প জল দিয়ে আমি সুজির ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন যে আমি ঘনত্বটা কীরকম রেখেছি। এই ব্যাটারটা না খুব ঘন হবে না খুব পাতলা, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার রেডি করে নিলেই হবে। তো এরপর পিঠেগুলো বানিয়ে নেব। তা আমি আগে থেকেই তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। দেখুন তেল আমার গরম হয়ে গেছে। এরপর এক ডাবু হাতা ব্যাটার এই তেলের মধ্যে দিয়ে দেব। আর এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, তেলটা গরম করার পর ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই পিঠেগুলো বানিয়ে নিতে হবে। হাই ফ্লেমে পিঠেগুলো বানালে উপরটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যেতে পারে, আর পিঠে ফুলকো নাও হতে পারে। তাই সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে দেখবেন সুজির পিঠেও একদম পারফেক্ট হবে। তো দেখুন আমার পিঠেটা কি সুন্দর ফুলকো হয়েছে। আমি পিঠে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
আর ওই একইভাবে সব কটা পিঠেই আমি বানিয়ে নেব। বন্ধুরা, আপনারাও যদি এই পদ্ধতি ফলো করে সুজির পোয়া পিঠে বানান, আপনাদেরও একদম পারফেক্ট হবে। তো আমার আজকের এই সুজির পোয়া পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। যেহেতু এই সুজির পিঠে একদম নরম তুলতুলে হয় আর খেতেও হয় ভীষণ টেস্টি। আর এই যে দেখুন, সব কটা পিঠে আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন প্রত্যেকটা পিঠে কি সুন্দর ফুলকো হয়েছে আর একদম নরম তুলতুলে। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন। কথা দিচ্ছি সবার খুব ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপির সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।